আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের ঘরে ছোট বাচ্চা, ছোট ভাই বোন, মামা ভাগ্নে যারাই রয়েছে, আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখেন আপনারা আপনাদের বাচ্চাদের কি খাওয়াইতেছেন। আমি আজকে যখন বাসায় আসলাম তখন দেখতেছি আমার এক ভাই, সে তার ছেলের জন্য কতগুলো এই যে এই জুস নিয়ে আসছে, আমের জুস। এরপরে আমি দেখা তাদেরকে বাধা দিলাম। সে 2 কার্টুন এগুলো আনছে তার বাচ্চার জন্য। এরপরে আমি দেখার পরে তারা কোনোভাবে বিশ্বাস করতে চাইল না যে এগুলার মধ্যে এই যে আঠা জাতীয় যেগুলো রয়েছে। এরপরে আমি তাদের সামনেই এগুলা পরীক্ষা করলাম, চিপড়ে তাদেরকে দেখালাম, দেখেন আপনারা যে কি বের হইতেছে এটা থেকে। সকলে একটু দেখবেন, শেয়ার করবেন। এই যে দেখেন কি আঠা, কি অবস্থা। এগুলো যদি বাচ্চারা খায়, বাচ্চার পেট সমস্যা হবে, জ্বর, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। আর এগুলো পাকস্থলীতে কখনোই হজম হয় না।
এই সর মোবাইল
আমার মাদ্রাসায় বেশ কিছুদিন যাবৎ 2-3টা বাচ্চা অসুস্থ বোধ করতেছিল। এরপরে যখন তাদেরকে ট্রিটমেন্ট করা হলো, পরীক্ষা নিরীক্ষা করা হলো, তখন দেখা গেল যে প্রচুর পরিমাণ এগুলা খাওয়ার ফলে এগুলা তার কফের মধ্যে জমে গেছে।
যা কয়েক কাল ঠিক হয়ে গেছে। সর সরাইতাছে মোবাইল।
কি একটা ভয়ঙ্কর অবস্থা দেখেন।
আল্লাহ না, টিপতিস না, টিপতে দিতে মারবি তো আল্লাহ
এখনও সতর্ক হন, বাচ্চাদেরকে এগুলো খাওয়া থেকে বিরত রাখেন। এই বাচ্চার ভবিষ্যৎ যদি আপনারা নষ্ট করেন তাহলে কিছুই করার নাই। এজন্য আজই সতর্ক হয়ে যান। এই যে দেখেন কি চামড়া, আঠা, এগুলা কখনোই হজম হয় না, মারাত্মক রোগ সমস্যা হয়ে যায়। এই জন্য জনস্বার্থের জন্য, মানুষকে সতর্ক করার জন্য এগুলা ভিডিওটা বানানো হলো।
মুক্তর বেশি
দেখো, সব দেখা যায়।
দেখুন কতগুলা জুস, এই আমের জুস নিয়ে রয়েছে। এই জন্য গার্জিয়ানেরও মাথায় রাখতে হবে যে 5 টাকায় এই একটা আমের জুস কীভাবে দেয়। একটা যে জায়গায় 1 কেজি আমের দাম 150 টাকা, এরপরে কোম্পানির খরচ, প্যাকেজিং খরচ, ডেলিভারি খরচ, এরপরে দোকানে তারা বিক্রি করে তাদের লাভ, সর্ব মিলে আমরা এগুলা থেকে বিরত থাকবো ইনশাল্লাহ। এরপরে আমরা সবগুলোকে ধ্বংস করে সব পানির মধ্যে ফেলায় দিলাম।
অসর
এই জন্য আজকে থেকে আপনারাও কখনও আপনাদের সোনামণিদেরকে এগুলা খাওয়াবেন না। এগুলা থেকে অবশ্যই তাদেরকে দূরে রাখবেন। প্রয়োজনে তাদেরকে ভালো জুস বাসায় বানিয়ে, আম এনে বিভিন্ন প্রকার জুস বাসায় বানিয়ে তাদেরকে খাওয়াবেন।
তাই লাভ হইব কি
এটা তাদের স্বাস্থ্যের জন্য ভালো থাকবে এবং কি তাদের জেহেন শক্তি, ব্রেন শক্তি বৃদ্ধি পাবে।
করে।
এজন্য আমরা সকলে ইনশাআল্লাহ এগুলা থেকে আমরা অবশ্যই সতর্ক হব। বাচ্চাদেরকে কখনোই আমরা দিব না।